রেখা পাত্র কি এবার তৃণমূলে? রেখা পাত্র তৃণমূলে যোগদান কি শুধুমাত্র সময়ের অপেক্ষা? এমনটাই কিন্তু কথা উঠে আসছে রাজনৈতিক মহলে। সুজয় মাস্টার সন্দেশখালী কাণ্ডে যাকে একেবারে প্রথম সারিতে দেখা গিয়েছিল লড়াই করতে, প্রতিবাদ করতে, সেই সুজয় মাস্টারই যোগ দিল তৃণমূলে। আর এই সুজয় মাস্টারই ছিল এই যে রেখা পাত্র সন্দেশখালীর যে বিজেপি নেত্রী, তার রাজনৈতিক গুরু। তাই রাজনৈতিক গুরু যেহেতু তৃণমূলে যোগদান করলো, তবে কি এবার শিষ্যা ও তৃণমূলে যোগদান করবে? শুধুমাত্র তৃণমূলে রেখা পাত্র যোগদান করার সময়ের অপেক্ষা, এমনটাই প্রশ্ন কিন্তু উঠছে বঙ্গ রাজনীতিতে। গলার কাঁটা এবার গিলে ফেললো তৃণমূল। মমতা পৌঁছানোর আগেই ঘটে গেল সবটা। বস্তুত সন্দেশখালী আন্দোলনে মহিলাদের প্রথম থেকে অভিযোগ ছিল, এলাকার স্থানীয় তৃণমূল নেতারা জোর করে জমি দখল করছে, মাছের ভেড়ি দখল করছে, মহিলাদের উপর অত্যাচার করেছে। সেই সময় দলের বিরুদ্ধে ধীরে ধীরে বিক্ষুব্ধ হয়ে ওঠেন সুজয়। সন্দেশ তিনি সন্দেশখালী আন্দোলনের মুখ ছিলেন। একসময় শিবু হাজরা, শেখ শাহজাহান, উত্তম সর্দারের বিরুদ্ধে একজোট করেছিলেন মহিলাদের, দলে থেকেও বিক্ষুব্ধ হয়ে পড়েছিলেন। সেই সুজয় মাস্টারকে এবার ধরানো হলো তৃণমূলেরই পতাকা। মুখ্যমন্ত্রী সন্দেশখালী পৌঁছানোর আগেই তৃণমূল কর্মী সুজয়কে তৃণমূলে যোগদান করানো হলো। তবে কি যে কোনো মর্মে গলার কাঁটাকে গিলে ফেলতে চাইল শাসক দল, এটাই কিন্তু প্রশ্ন উঠছে। তবে এই যে যেহেতু গুরু যোগদান করলো তৃণমূলে, তাই এবার কি শিষ্য অর্থাৎ রেখা পাত্র যোগদান করবে তৃণমূলে? একসময় সন্দেশখালী আন্দোলনে মহিলাদের প্রথম থেকেই অভিযোগ ছিল তৃণমূল নেতারা জোর করে জমি দখল করছে, অর্থাৎ সেখানকার স্থানীয় তৃণমূল নেতারা। সন্দেশখালী পর্বের সাংসদ পার্থ ভৌমিক থেকে মন্ত্রী সুজিত বসুরা পৌঁছান সুজয় মাস্টারের বাড়িতে, দীর্ঘক্ষণ বৈঠক করেছিলেন, পরে তাকে নিয়ে গ্রামে গ্রামে ঘুরিয়েছিলেন। ফলে সন্দেশখালীতে যে তৃণমূলের সুজয় মাস্টারকে প্রয়োজন তা বলার অপেক্ষা রাখে না। সেদিক থেকে অবশ্য এবার তৃণমূলেই গেল এই সুজয় মাস্টার। সুজয় মাস্টার বলছেন যে এই যে মন্ত্রীরা তাকে কথা দিয়েছিল শান্তির সন্দেশখালী তৈরি করে দেবে, একেবারে সন্দেশখালী যে আগের সন্দেশখালী ছিল, মানে এই যে অভিযোগ ওঠার আগে যে সন্দেশখালী ছিল, যেটা শান্তির সন্দেশখালী ছিল, সেই শান্তির সন্দেশখালীতে পরিণত করে দেবে আশ্বাস দিয়েছিল, এবং সেই আশ্বাসই কার্যত পূরণ করেছে শাসক দল তৃণমূল কংগ্রেস, এমনটাই দাবি করছেন সুজয় মাস্টার। তাই সেই শাসক দলে অর্থাৎ তৃণমূল কংগ্রেসে তার যোগদান এবং মুখ্যমন্ত্রীকে তার প্রথম থেকেই পছন্দ, এও জানালেন সুজয় মাস্টার। এবং তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে তিনি কি সত্যি রাজনৈতিক গুরু রেখা পাত্র, তিনি কিন্তু বলেছিলেন আমি কারোর রাজনৈতিক গুরু নয়। তবে রেখা পাত্রকে আমরা বারবার বলতে শুনেছিলাম সুজয় মাস্টারই হলো তার রাজনৈতিক গুরু। তাই আমরা দেখেছি গুরু যেখানে শিষ্য সেখানে। তবে কি এবার সুজয় মাস্টার যে পথে হাঁটলেন, অর্থাৎ তৃণমূলে যোগদান করলেন, সেই পথেই কি হাঁটতে দেখা যাবে সুজয় মাস্টারের শিষ্যা রেখা পাত্রকে? তবে কি রেখা পাত্রর তৃণমূলে যোগদান শুধুমাত্র এবারে সময়ের অপেক্ষা, এমনটাই কিন্তু বারবার উঠে আসছে একেবারে রাজনৈতিক মহলে, বাংলার রাজনৈতিক মহলে। এমনিতেই যে সন্দেশখালীতে যখন মুখ্যমন্ত্রী গিয়েছিলেন সোমবার, সেখান থেকে নানান মন্তব্য তিনি করেছেন। তিনি বলেছেন সেখানে টাকার খেলা হয়েছে এবং তিনি সন্দেশখালীর মানুষকে দিদি হিসাবে পাশে দাঁড়িয়ে বলেছেন যে কারোর যে প্রলোভনে পা দেবেন না, কেউ টাকা চাইলে তাকে দেবেন না এবং দুষ্ট লোকের খপ্পরে পর্যন্ত পড়তে বারণ করে দিয়ে এসেছেন। একেবারে বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দিদির মতন করে বার্তা দিয়েছেন সন্দেশখালীর মহিলাদেরকে। এবং সেই যে সন্দেশখালী আন্দোলনের সময় থেকেই যখন নাম উঠে এসেছিল রেখা পাত্রর, যে রাজনৈতিক, যার রাজনৈতিক গুরু হিসেবে জানতে পারা গিয়েছিল সেই সুজয় মাস্টারকে, সেই সুজয় মাস্টারই এবার তৃণমূলে। তবে কি আবারও বলতে হচ্ছে তৃণমূলে এবার কি রেখা পাত্রর ফেরা শুধুমাত্র সময়ের অপেক্ষা? দেখাই যাবে যে আদতে সত্যি কি তৃণমূলে ফেরে রেখা পাত্র নাকি বিজেপিতেই থাকবেন রেখা পাত্র। এতক্ষণ রয়্যাল বাংলা স্টুডিও থেকে আপনাদের সঙ্গে আমি ছিলাম সন্দীপন। আরো নানান খবরের আপডেট পেতে চোখ রাখুন শুধুমাত্র রয়্যাল বাংলার পর্দায়।